আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। আজকে আপনাদের জন্য চট্টগ্রাম পতেঙ্গা এলাকায় একদম নিরিবিলি মনোরম পরিবেশে 12 ফুট রাস্তার পাশে পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া, তিনতলা কমপ্লিট, সরকারি লাইন গ্যাসের চুলার সুযোগ সুবিধা সহ প্রতি মাসে প্রায় 45,000 টাকা পর্যন্ত ভাড়া চালিত খুব সুন্দর একটি নতুন বিল্ডিংয়ের ভিডিও নিয়ে এসেছি। আপনারা দেখুন, খুব সুন্দর বিল্ডিং। এটা হচ্ছে বিল্ডিংটির দ্বিতীয় তলা। দ্বিতীয় তলায় যেখানে মালিকপক্ষ নিজে বসবাস করেন, একটি বেডরুমের চিত্র। দ্বিতীয় তলায় তিনটি বেডরুম, তিনটি বাথরুম, একটি কিচেন রুম, একটি ডাইনিং ও ড্রয়িং রুম রয়েছে একসাথে, যেখানে মালিকপক্ষ নিজে বসবাস করেন। দেখুন আপনারা, এটা হচ্ছে ডাইনিং ও ড্রয়িং রুম একসাথে। যদি মালিকপক্ষ এ ফ্লোরে বসবাস না করেন, তাহলে এই বিল্ডিং থেকে প্রতি মাসে প্রায় 45,000 টাকা পর্যন্ত ভাড়া আসবে। যেহেতু পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া, আপনারা চাইলে চারতলা পাঁচতলা কমপ্লিট করলে এই বিল্ডিং থেকে প্রতি মাসে প্রায় 75,000 থেকে শুরু করে 80,000 টাকা পর্যন্ত ভাড়া উঠবে। মাত্র 75 লক্ষ টাকা একদম মূল্যেই এই বিল্ডিংটি বিক্রি করা হবে। দেখুন আপনারা, যেহেতু পাঁচটি ডাবল বার্নার লাইন গ্যাসের চুলার সুযোগ সুবিধা রয়েছে, সেহেতু এখানে ভাড়াটিয়ারও অভাব হবে না। এই বিল্ডিংটির লোকেশন হচ্ছে কর্ণফুলী ইপিজেড, অর্থাৎ স্টিল মিল বাজার থেকে মাত্র 1.5-2 কিলোমিটার ভিতরে, 12 ফুট রাস্তার পাশেই এই বিল্ডিংটির অবস্থান। একদম নিরিবিলি মনোরম পরিবেশে এই বিল্ডিংটির অবস্থান। হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা চট্টগ্রাম পতেঙ্গা এলাকায় নিরিবিলি মনোরম পরিবেশে বসবাসের পাশাপাশি কমার্শিয়ালভাবে ভাড়া দেওয়ার জন্য বিল্ডিং খুঁজতেছেন, তাদের জন্য এই বিল্ডিংটি খুবই উপযোগী। বিল্ডিংটি নিচতলা ও তৃতীয় তলা কমার্শিয়ালভাবে রুম করে ভাড়া দেওয়া হয়েছে, যেখান থেকে বর্তমানে 32,000 থেকে শুরু করে প্রায় 35,000 টাকা পর্যন্ত ভাড়া উঠে। দ্বিতীয় তলায় মালিকপক্ষ নিজে বসবাস করেন। যদি মালিকপক্ষ না থাকেন, এই বিল্ডিং থেকে প্রতি মাসে বর্তমানে 45,000 টাকা পর্যন্ত ভাড়া উঠবে। চতুর্থ ও পঞ্চম তলা কমপ্লিট করলে এই বিল্ডিং থেকে প্রতি মাসে প্রায় 75,000 থেকে শুরু করে 80,000 টাকা পর্যন্ত ভাড়া উঠবে। যেহেতু পাঁচটি ডাবল বার্নার লাইন গ্যাসের চুলা রয়েছে, সেহেতু এখানে ভাড়াটিয়ার অভাব হবে না। একদম নিরিবিলি মনোরম পরিবেশে আপনারা চাইলে নিজেরা বসবাস করতে পারবেন, বসবাসের পাশাপাশি কমার্শিয়ালভাবে ভাড়াও দিতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, এছাড়াও চট্টগ্রাম পতেঙ্গা এলাকায় আমাদের হাতে ছোটো বড় অনেকগুলো জমি, অনেকগুলো বিল্ডিং, অনেকগুলো প্লট রয়েছে। এসব লোকেশনে যে কোনো স্থাপনার প্রয়োজন আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়াও চট্টগ্রাম শহর কিংবা চট্টগ্রাম শহরের আশেপাশে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।